দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের এই বৃক্ষর বিষয়ে অনেক কিছু সন্ধান দিব। এই বৃক্ষপ্রেমিক ভাইয়ের মুখ থেকে আজকে আমি আপনাদের অনেক কিছু জানানোর চেষ্টা করব। আমি নিয়ে যাচ্ছি ওনার বাগান। তাহলে চলুন জেনে আসা যাক এই বৃক্ষের বিষয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রাখতে ভালো ভাই।
ভাই আপনার এই কৃষি সমাজ দেখে তো আমি মুগ্ধ ভাই। তো আপনি এত সুন্দর করে আপনি বাগান সাজিয়েছেন, এত সুন্দর করে আপনি আপনার এই গ্রামকে, মানে গ্রামকে তো অনেকভাবে উন্নয়ন করা যায়, তার মধ্যে দেখছি আপনি রাস্তার আশেপাশ দিয়ে অনেক ফুল গাছ, অনেক মানে অনেক শাকসবজির গাছও লাগিয়ে রাখছেন।
জি জি
হ্যাঁ, তো এত সুন্দর পরিবেশ ভারসাম্য রক্ষায় আপনি যে এই কাজটা করেছেন, তো আমরা দেখে মুগ্ধ। তো এই জন্য আজকে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য চলে এসেছি আপনার কাছে।
আচ্ছা
আপনার ফলন হচ্ছে এটা জানাবেন।
জি। আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমার সালাম গ্রহণ করবেন, আশা করি সবাই ভালো আছেন। মূলত আমার এই বাগানটা করার উদ্দেশ্য হলো এটা যে আর্থিক অবস্থা এবং জিনিসপাতি কেনার ভারসাম্য হারিয়ে ফেলেছে। তখন আমার মনে মনে একটা চিন্তাধারা হলো, যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে কারো জানি এক ইঞ্চি জায়গাও জানি খালি না রাখে, তে ভাই আমার কোনো জায়গা জমি নাই, কিন্তু মনে আছে আশা, সেই মাস আশার মাঝখান থেকে লাগাইছি দুই চারটি ফলের চারা।
জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার আছে অনেক জায়গা জমি রাখে না ভাই খেয়াল, ইচ্ছে করলে করতে পারেন আমার মতো দুই চারটি ফল ফুলের বাগান।
বাহ বাহ।
ভাই আমরা ওর কথা ওর কাছে লাগাই, এর কথা ওর কাছে লাগাই, এইগুলা না লাগাইয়া যদি ভাই আমরা দুই চারটা গাছ লাগাই তাহলে দেশও বাঁচবে, দেশের মানুষও বাঁচবে এবং অর্থনৈতিক বাঁচবে।
জি জি
সেই চিন্তাধারা উপলব্ধ করে ভাই আমি অনেক কষ্ট করে, আমি গরিব মানুষ, দিন এনে দিন খাই, গাছ প্রেমিক এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুগত হয়ে আমি আমার এই জীবনটাকে এই গাছের প্রতি সমৃদ্ধ করে দিয়েছি ভাই।
জি জি
আমার একটাই মূল লক্ষ্য, আমরা যদি গাছ গাড়ি তে জিনিসের দাম কমে যাবে।
জি জি
আমরা তো ভাই গাছ গাড়ি না, শুধু বাজারে দৌড়াই, টাকা পয়সা নিয়ে বাজার থেকে ব্যাগ বোঝাই করে নিয়ে আসি, কিন্তু একটা গাছ গাড়লি যে আমার আর বাজারে যাওয়া লাগবে না সেটা কেউ জানে না।
হ্যাঁ। হুম হুম। তো ভাই এর ভিতরে আমি একটা কথা বলতে চাই, এই যে আম, এখানে যে যতগুলো আম গাছ রয়েছে এই সবগুলা গাছই কি আপনার?
তাই জি ভাই, জি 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 ভাই, আমি খুব কষ্ট করে আমার ছেলের মতো লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, এই যে ভাইয়ের আম, হ্যাঁ, এই যে আমরুপালি না?
জি জি, এটা আমরুপালি। জি, এটা আমরুপালি।
আমরুপালি, এখানে মোটামুটি সবগুলোই তো আমরুপালি।
হ্যাঁ আমরুপালি আছে, ওখানে মেলোনা ম্যাঙ্গো আছে, কিংজং আছে, বিভিন্ন আইটেমে।
আচ্ছা আচ্ছা, কিং জং মেরোলা ম্যাঙ্গো, আপনি যদি একটু পরিচয় করে দিতেন দর্শকদের যে কোনটার নাম কি।
জি হ্যাঁ, আসেন আসেন আমার এই যে এটা আমার একটা কলা, এটা আমি নিজে উৎপাদন করছি, এটা হলো সাগর কলা।
জি জি।
এটা অনেক বড় বড় কাইন হয়, এটা গাছ কাটা পরে আর একটা বাড়াইছে, এই জন্য ছোট হয়েছে। এটা খুব ফলন জাতীয়।
আমার মূল উদ্দেশ্যটা হলো এই যে আমার দেখা দেখি জানি মানুষ একটু অনুভূত হয়ে গাছ গাড়ে, গাছ গাড়েন পরিবেশ বাঁচান। তে আমার স্লোগান এটা, গাছ যদি কেউ না গাড়ে তাহলে তার কপালে দুঃখের শেষ নাই ভাই, আমি মনে করি এটা।
জি
তা আমি চাই সারা বাংলাদেশের মানুষ এক ইঞ্চি জায়গায় জানি খালি না রেখে এই বাংলাদেশ সবুজ ছায়া মাতৃর দেশ গাছ গুজালি দিয়ে জানি ভরপুর করে রাখে ভাই। আমার চেষ্টা হলো এটা। আমি এই জন্যে মানুষকে একটু উদ্বুদ্ধ করতেছি যে আমার দেখা দেখি জানি মানুষ করে ভাই।
তা
আমি একদিন খায়া না খেয়ে আমি এই গাছগুলো লালন পালন করছি ভাই। আমার মনের দুঃখ যে আমি তো কোনো জায়গা থেকে কোনো ঋণ, কোনো জায়গা থেকে কোনো সহায়তা, কোনো কিচ্ছুই ভাই আমি পাই না।
জি জি
আমি নিজস্ব, আমার নিজস্ব অর্থায়নে আমি এটা করছি ভাই বাগান।
জি আপ জি
রাস্তায় যে বাগানটা দেখলেন ওটা প্রায় দুই তিনশো কিলোমিটার বন জঙ্গলে ঘেরা ছিল ভাই।
জি
আমি লেবার দিয়ে অনেক কষ্ট করে ভাই আমি করছি। ওই যে আমার এখানে একটা আম আছে দেখেন, এই আমটা আপনার দুই তিন কেজি হবে মোটামুটি।
জি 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 আচ্ছা আচ্ছা, জুম করিস, জুম
এই যে এই আমটা হলো আপনার কিং জং, এটা কিং জং, এটা আমটা অনেক বড় হবে, দুই তিন কেজি ওজন হবে।
কাছে। আমি যাই, আমি যাই।
জি, এই যে কিং জং এটা, জি এটা কিং জং।
ওয়াও, অসাধারণ। দেখছেন ভাই, এত যত্নের আম আল্লাহ তাআলা দিয়েছে, ঠিক আছে, কিন্তু ওনার যত্ন, এই যত্নটা যদি উনি না করতো ফলটা হতো না, তাই না? তো দেখা তাহলে
এই যে এটা লেবু গাছ, এই যে পেয়ারা গাছ, এটা বড়ই গাছ, এই যে পিঁপে গাছ।
হুম হুম আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আমরা ইতিমধ্যে চলে এসেছি বড়ই গাছ, এটা বড়ই গাছ, ওইদিকে পেয়ারা গাছ।
জি জি বড়ই, এটা বড়ই। জি
তো ভাইয়ের এই যত্নের ফল এগুলা, তো ভাইয়ের যত্নের ফল আমরা তো মূল্য দিতে পারি না। আসলে সমাজে কিছু শ্রেণীর মানুষ রয়েছে যারা বৃক্ষ ভালোবাসে, যারা বৃক্ষকে তার জীবন মনে করে, যারা বৃক্ষকে তার একটা পরিবার মনে করে। তো এই শ্রেণীর মানুষরাই দেখা যায় বেশিরভাগ হতাশাগ্রস্ত। অ্যাকচুয়ালি দেখা যায় যে ফ্যামিলি হর হামেশাই চলছে না, দেখা যায় কাজকর্ম তেমন করছে না, হয়তো পাচ্ছে না, অথবা টাকা পয়সার অভাব অনটন চলছে। তো আসলে যারা একটু প্রেমী থাকে, ধরেন এই গাছ প্রেমী, গাছটাকে রোপণ করতে হয়, গাছটাকে পরিচর্যা করতে হয়, এটা এখানে সময় দিতে হয়, এই সময়টার জন্য অনেক সময় দেখা যায় সে তার নিজের ফ্যামিলিকে চালাতে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়।
জি জি
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটা, আসলে জানি না কার মনে কতটুকু মায়া, কার মনে কতটুকু মহব্বত, এটা কেউ জানে না। আসলে এই কৃষি চিত্রে এই আমাদের যে বৃক্ষরোপণ পরিচর্যা, আমরা যে প্রতিদিন প্রতি জায়গায় জায়গায় যে আমরা সবাই বলি যে একটা করে গাছ রোপণ করুন, দেখেন বর্তমান অবস্থানে আমাদের বাংলাদেশের অবস্থানটা দেখছেন যে কত গরম, হা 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 উতাস।
মানে মানুষের গরমের শেষ নেই। তো কি বলবো ভাই, এই গরমটা কমানোর জন্য অবশ্যই মানুষকে গাছ লাগাইতে হবে। ওনার মতো উদ্যোক্তা, ছোট ছোট উদ্যোক্তা কিন্তু উনি হলেও ওনার কিন্তু বিশাল বড় একটা বাগান রয়েছে। এই বাগানটাকে যদি আরো পরিপূর্ণ গাছ অথবা কোনো অনুদান পায়, সেক্ষেত্রে কিন্তু বাগানটা আরো বড় হয়ে যাবে।
জি
তো আসলে যারা এই ভিডিওগুলো দেখছেন, এর ভিতরে অনেকে আপনার সমাজ কল্যাণমূলক যারা রয়েছেন, সমাজ কল্যাণমূলক কাজ যারা রয়েছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি এখতিয়ারে নেবেন। কারণ এই সেই ভাই যে নিজের টাকায় অন্যের জমিতে চাষ করে। কি চাষ? বৃক্ষরোপণ পরিচর্যা, যেটা মানুষের লাগে। উনি নিজের জন্য নয়, উনি এই সমাজকে বদলে দেওয়ার জন্য এই কাজগুলো করছে। তো আসলে এই সমাজকে বদলে দেওয়ার মতো মানুষ থাকে না। উনি সকলকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সমাজকে বদলে দাও, সমাজকে সবুজ করে দাও। এই সমাজকে পরিবর্তন করতে চাইলে ওনার মতো অবশ্যই ব্যবস্থা অথবা উদ্যোগ নিতে হবে। তাহলে আমাদের এই চিরসবুজ বাংলাদেশ, চিরসবুজ বাংলাদেশ, চিরসবুজ বাংলাদেশ চিরসবুজই রয়ে যাবে।
জি।
এর ভিতরে কোনো কিছু বাধা, মানে কোনো কিছু বাসা বাঁধতে পারবে না, না পারবে কোনো ভাইরাস, না পারবে কোনো রোগ।
আমি এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ আইটেমের উপরেও আমার ঔষধীয় গাছ আছে, যা আমি বিনামূল্যে বহন করে থাকি প্রত্যেকটা লোকের।
আচ্ছা। আচ্ছা,
এবং প্রত্যেকটা চারা কেউ যদি কিনতে না পারে, আমার এই জায়গা থেকে আমি নিজস্বভাবে আমি তাকে মাংনা দিয়ে থাকি।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা
এবং ওষুধপাতি এগুলো হলো আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো আমার মালিকের উপর আল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্য করে। উপর আল্লাহ আমাকে কিছু দিছে, কিছু গাছ গুজালি দিয়ে আমি মানুষের, গরিব মানুষের হেল্প করতে পারি, যেগুলা ওষুধে অসুখ সারে না, আমি সেই ধরনের দুই চারটা চিকিৎসা দিই।
আচ্ছা।
দেই মূলত যারা গরিব মানুষ তাদেরই শুধু।
আমি শুনেছি আপনার এই বিষয়গুলা।
জি।
আসলে দর্শকরা, আমি একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার চোখে পোকা ঢুকছে, এই জন্য আমি সানগ্লাসটা পরছি, মাইন্ড করবেন না। যাই হোক, আমার ভাইয়ের নাম সবাইকে বলুক, ভাইয়ের ঠিকানা ভাই নিজে বলবে। হ্যাঁ, তো ভাইয়ের ঠিকানা, ভাইয়ের নাম বলবে। হ্যাঁ, আপনি একটু আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম মোহাম্মদ হারুনা রশিদ, বাড়িটা আমার সিরাজগঞ্জ জেলা সদর, নতুন ভাঙ্গা বাড়ি, অর্থাৎ বাহিরগোলা ব্রিজ থেকে একটু আগে আসলে পারে আপনার রেল লাইনের একটা স্থান আছে, আলবির বাড়ির মোড় বলে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়িটা হলো ওই নতুন ভাঙ্গা বাড়ি রেল লাইন পাড়া বলে, আপনি বাহিরগোলা বটতলার মাঝামাঝি।
হুম, জি,
আপনারা কেউ যদি আসতে চান আমার এই বাগানে আসবেন, দেখবেন
আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় করতে পারবে তো?
ইনশাল্লাহ। আজকে কি বলবো ভাই,
আচ্ছা, আপনার সহযোগিতা, আপনার সহযোগিতার জন্য আপনাকে তো কেউ চেনে না, তাহলে আমিও নিজের নাম্বার দিব না, আপনি নিজের নাম্বার, বিকাশ নাম্বার আপনি নিজে ওনাদের সামনে উপস্থাপন করেন যে আমার এই, আমাকে যদি কেউ সহযোগিতা করতে চায় আমার এই নাম্বারে সহযোগিতা পাঠাতে পারে।
জি না, জি জি জি
আপনি নাম্বারটা বলে দেন, আর আমার তরফ থেকে যদি আমার মাধ্যমে যদি কেউ দেয় এটা আপনার হাতে পৌঁছে দেবো, সেটাও ভিডিও মানুষকে দেখিয়ে দেবো।
জি।
আপনি তো হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমার নাম্বারটা হলো zero one seven six seven three nine eight one one eight.
হুম জি,
আমার এই নাম্বারটা নগদ, নগদ অ্যাকাউন্ট করা। আশা করি কারো যদি মনে চায়, আমি গরিব মানুষ, আমি দিন এনে দিন খাই, আমি গাছ প্রেমিক মানুষ, গাছকে ভালোবাসি। আরও যেদিন থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে কারো জানি এক ইঞ্চি জায়গা খালি না থাকে, যে ভাই আমার জায়গা নাই, আমি বিভিন্ন জায়গার রাস্তার পাশে জঙ্গল, বন জঙ্গল কেটে কেটে আমার অভ্যেসই দুই চারটা গাছ লাগান ভাই। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ আমাদের জীবন দেয়, গাছ ছাড়া কোনো উপায় নাই। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা এক মুঠ খান আর না খান, বাজার থেকে একটা চারা নিয়ে আপনার বাড়ির আশেপাশে রোপণ করেন।
গাছ অবশ্যই রোপণ করেন,
আর রোপণ করলে পরে আপনি আর ফল পাবেন দুই দিন আগে পরে। আমি আপনি উনি উনি যদি একটা করে গাছ গাড়ি, হয়তো বাজারে যাওয়া লাগবে না। তা আমার মূল উদ্দেশ্য ওইটাই ভাই, যে মানুষকে একটু অনুভূত করা, মানুষ বোঝে খুব কম। তা আমি এই জন্য এই সরকারি প্রতিষ্ঠান জঙ্গল জঙ্গল কাইটা ভাই আমার অনেক কষ্ট গেছে। আজ আমার অনেক কিছু দেখতেছেন ভাই, আজকে যে আমার কাছে একটু পাঁচ টাকার একটা কিছু কিনে খামো, আমার কাছে টাকা নাই ভাই।
সে তো আমরা বুঝতে পারি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন আমি এক বৃক্ষ পরিচর্যা প্রেমিক এর আজকে ইন্টারভিউ নিলাম, অনেক দূর থেকে এসেছি আপনাদের জন্য, শুধু ভিডিও বানালাম, আপনারা দেখলে সবাই আমাদের ভালো লাগবে। তো দর্শক মণ্ডলী, এই যে আজকে যা দেখালাম, আমি চাইবো যে আপনারা দেখবেন, আর অবশ্যই এই ভিডিওগুলো ভালো লাগলে আর আরেকজনকে মানে আরেকজনকে দেখাতে উৎসাহিত করবেন।
তারপরে
আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন এবং শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বন্ধুরা, আপনাদের উৎসাহে আমি উৎসাহিত হব ভাই।
হ্যাঁ ঠিক আছে, আমি
আর যারা ওই ভাইকে যদি কিছু দিতে চান, বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি, সবাই দিতে পারেন ভাই। ফেয়ার ইন ফেয়ার, মানুষকে উপকার করতে চাইলে না জানিয়ে করা যায়। ধন্যবাদ।